অধিকাংশ নারীরা জাহান্নামে যাবে একটি ভুলের কারণে। সম্মানিত হাজিরিন, এটা আমার কথা নয়, এটা আমার মন গড়া কোনো তুতির জোরে ফুতির কথা নয়। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জানাইয়া দিয়েছেন, অধিকাংশ নারীরা জাহান্নামে যাবে একটি কারণে। এই কারণটা কি? এই কারণটা যদি আজকে আমরা জানি, ইনশাআল্লাহ আমাদের মা বোনেরা যারা আছেন তাদের কাছে আমরা পৌঁছায় দিব, তাদেরকে আমরা জানাইয়া দিব যে এই কারণটা যদি আপনার ভিতরে থাকে, তোমার ভিতরে থাকে, তাহলে তুমি জাহান্নামী হয়ে যাবে। এটা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এই কারণটা কোনো নারীর ভিতরে থাকলে সে জাহান্নামী, সে মারাত্মক লেভেলের জাহান্নামীর একটা গ্যারান্টিযুক্ত একজন আসামি হয়ে যাবে। আমরা কে চাই না যে আমার স্ত্রী জাহান্নামে যাক, আমার মেয়েটা জাহান্নামে যাক, আমার বোন জাহান্নামে যাক, আমার মা জাহান্নামে যাক। কারণ নারী বলতেও তুই মা, মেয়ে, স্ত্রী, তাদেরকে বোঝাই না। আমরা কেউ চাই না। আমরা চাই আল্লাহ পাক যেন আমাদের গোটা পরিবারটাকে যেন জান্নাত হিসাবে যেন কবুল করেন। সম্মানিত হাজিরিন, তাহলে আপনি যেহেতু চান না যে আপনার স্ত্রী জাহান্নামে যাক, আপনি যেহেতু চান না যে আপনার মেয়েটা জাহান্নামে যাক, আপনি যেহেতু চান না যে আপনার এই মা জাহান্নামে যাক, তাহলে অবশ্যই যদি না চান তাহলে অবশ্যই এই কাজগুলা করতে হবে। এটা আপনার মাকে বলতে হবে, এটা আপনার বাবাকে বলতে হবে, এটা আপনার বোনকে বলতে হবে, এটা আপনার স্ত্রীকে বলতে হবে, যদি আপনি না চান। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মিয়ারাজে যখন গিয়েছিলেন, মিয়ারাজ থেকে আসার পরে আমার রাসূল মহিলাদেরকে ইঙ্গিত করে বললেন, আমি যখন জাহান্নাম যখন ভ্রমণ করেছি, আর জাহান্নামের ভিতরে আমি ম্যাক্সিমাম নারীদেরকে আমি দেখতে পেয়েছি। তখন একজনে প্রশ্ন করলেন, হুজুর কেন ম্যাক্সিমাম নারী মানে অধিকাংশ নারীদেরকে আপনি দেখলেন, অবশ্যই কোনো কারণ আছে। কি এমন কারণে আপনি ম্যাক্সিমাম নারীদেরকে জাহান্নামের ভিতরে দেখলেন, এই কারণটা কি জানতে পারি? তখন বলছে, হ্যাঁ অবশ্যই জানতে পারো, জানবা না কেন? ইসলামের এমন কোনো বিষয় নাই যে বিষয়টা আপনি জানবেন না কেন, অবশ্যই গোপন রাখার কোনো বিষয় নাই। এই প্রশ্ন করার পরে আমার আপনার নবী বড় চমৎকার জবাব দিয়েছেন। জবাবটা হচ্ছে, আমি নারীদেরকে জাহান্নামে দেখার প্রধান উল্লেখযোগ্য কারণটা কি জানো? তারা বললেন, আল্লাহু আ'লাম ওয়া রাসূলুহু, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানে। তখন তিনি বললেন, জাহান্নামে যাওয়ার প্রধান যে কারণটা তিনি বললেন যে তারা স্বামীর প্রতি অকৃতজ্ঞ। নাউজুবিল্লাহি মিন জালিক। স্বামী সারা জীবন যতই তার উপকার করুক, একদিন কিছু অপছন্দর কথা দেখলেই বলে বসে যে তুমি কখনো আমার জন্য ভালো কিছু করনি। মনে করেন স্বামী তার তেল, সাবান, ভরণ পোষণ, বাড়ি, গাড়ি সব কিছু মেনটেন করে কে? স্বামী না? একটা নারী যখন একজন পুরুষের হাত যখন আপনি ধরেন, যখন সে আপনার স্বামী, তখন আপনার ভরণ পোষণ, খাবার দাবার সব কিছুর আঞ্জাম করেন একজন, তিনি হচ্ছেন আপনার স্বামী। যেই স্বামী মাথার ঘাম পায়ে ফেলে অক্লান্ত পরিশ্রম করে আপনার জন্যে খাবারের ব্যবস্থা করে, আর ওই স্বামী একদিন বাজার সদাই ভালো হই নাই, একদিন আপনার অপছন্দ হয়েছে, এই জন্য আপনি কথাটা কিভাবে বলেন যে তোমার কাছে বিবাহ বসে আমি কখনো সুখী হতে পারলাম না, তুমি আমার পছন্দের মতো কোনো কিছু আনোনি, এই কথাটা কিভাবে আপনি বললেন? আর একদিন তো হঠাৎ ভুল হতেই পারে, আর এই জন্যে আপনি এত বড় কথা বলতে পারেন। এই জন্য আমার রাসূল বলেছেন, একদিন তার মনোরঞ্জন ভাবে হইল না, একদিন তার পছন্দ হইল না, একদিন তার মনের মতো হই নাই বিদায় সে এমন কথা বলে বসে স্বামীকে, আর স্বামী তার অন্তরের ভিতরে মারাত্মক লেভেলের কষ্ট পায়। আমার নবী বলেছেন এই কারণে অকৃতজ্ঞ মহিলারা তারা সবচাইতে বেশি জাহান্নামের ভিতরে। আমি রাসূল দেখেছি তারা স্বামীর প্রতি কখনো কৃতজ্ঞতা নাই। এই জন্যে মা, এই জন্যে বোন, এটা সহিহ হাদিসের কথা, এটা আমার কথা নয়, সহিহ বুখারী, সহিহ মুসলিম শরীফের হাদিস। স্বামীর প্রতি কৃতজ্ঞ হন, স্বামী যেটা আপনার জন্য পছন্দ করে সেটাকে আপনি প্রায়োরিটি দেন, সেটাকে আপনি প্রাধান্য দেন। আর স্বামীর অপছন্দ, স্বামীর পছন্দটাকে যদি আপনি অপছন্দ করেন, এতে করে দুনিয়া তো অনেক ঝামেলা হয়। কেমন? স্বামী আপনাকে মহাব্বত করে না যে আমি আমার স্ত্রীকে এতটাই ভালোবাসি, আমি আমার স্ত্রীকে এতটাই মহাব্বত করি, এই জিনিসটা তার জন্য পছন্দ করে আমি নিয়ে আসছি, কিন্তু সে আমার পছন্দটাকে মূল্যায়ন করে নাই, সে আমার পছন্দটাকে ভালোবাসে নাই। এই জিনিসটা স্বামীর কাছেও খারাপ লাগে, স্বামীর ভালোবাসার থেকে আপনি বঞ্চিত হবেন, এমনকি আল্লাহ পাকের ভালোবাসার থেকে বঞ্চিত হবেন, জাহান্নামের কারখানা, জাহান্নামের মালিক আপনি হয়ে যাবেন, জাহান্নামের প্যাসেঞ্জার আপনি হয়ে যাবেন। এই জন্যে মা সাবধান হয়ে যান। অধিকাংশ নারীরা জাহান্নামে যাবে একটি কারণ, এই কারণটা আজকের থেকেই আপনারা প্রমিস করেন, আমি আর এই কারণটা কখনো আমার ভিতরে রাখবো না, এটাকে আমি ছেড়ে দিলাম, এটাকে আমি তালাক দিয়ে দিলাম, এটাকে আমি বিচ্ছেদ করে দিলাম। এই জন্যে আল্লাহ পাক আমাদের মা বোনদেরকে যেন জান্নাতি হওয়ার গুণ অর্জন করার জন্য তৌফিক দান করুন।